বিশ কোটি মুসলমানের দেশ ভারত, অথচ বলিউডে বেশিরভাগ সময় মুসলমানদের চরিত্রায়ন হয় খুবই স্টেরিওটাইপড। দেশভাগের পরপর যেখানে মুসলমানদের মানবিক দিক তুলে ধরা হতো, আর এখন এই হিন্দু জাতীয়তাবাদের এই যুগে মুসলমানরা প্রোপাগান্ডায় পরিণত হয়েছে। এই যে জার্নিটা, সেটা কিভাবে হলো? পুরনো দিনের ভালো মুসলিম থেকে বর্তমান সময়ে the Kashmir file বা the Kerala স্টোরির মতো খারাপ মুসলিমে বলিউড কিভাবে পৌঁছালো, আজকে এই নিয়ে আলোচনা করা হবে। আর আলোচনা সূত্র ধরিয়ে দেবে সাম্প্রতিক সময়ে মুক্তি পাওয়া the Bengal ফাইলের ট্রেইলার। আজকে আমি ট্রেইলারটা রিভিউ করব। ষাটের দশকের হিন্দি সিনেমা মোগলে আজম, সত্তরের গরম হাওয়া কিংবা শোলে, এই সিনেমাগুলোর দিকে তাকালে আমরা দেখব সেখানে মুসলমানদের উপস্থাপন করা হচ্ছে সংস্কৃতিবান এবং সম্ভ্রান্ত হিসাবে। কিন্তু উনিশশো নব্বইয়ের পর, বিশেষত বাবরি মসজিদ ধ্বংসের পর ধর্মীয় যে উত্তেজনা সেটা বেড়ে যাওয়ায় বলিউডে এর পরিবর্তন ঘটে। মুসলমানদের যে চরিত্রায়ন সেটা আরও নেগেটিভ হয়ে যায়। উনিশশো বিরানব্বই সালে মুক্তি পাওয়া মণিরত্নমের রোজার মতো সিনেমায় কাশ্মীরি মুসলিমদের সন্ত্রাসী হিসেবে দেখানো হয় এবং তাদেরকে দেশবিরোধী হিসাবে চিহ্নিত করা হয়। তবে তখনও একটা ব্যালেন্স ছিল। আপনারা যদি সারফারাজ সিনেমার দিকে তাকান তাহলে দেখবেন সেখানে ভিলেন ছিলেন গুলফাম হাসান, যে কিনা একজন পাকিস্তানি টেরোরিস্ট। অন্যদিকে ইন্সপেক্টর সেলিম একজন সৎ এবং দেশপ্রেমিক পুলিশ অফিসার। তখন good Muslim versus bad Muslim একটা ধারণা তৈরি করা হচ্ছিল। তবে ধীরে ধীরে নাইন ইলেভেন এবং দু হাজার আট সালে মুম্বাই হামলার পর এই প্রবণতা আরও বাড়ে। নিউ ইয়র্ক বা রইসের মতো সিনেমায় মুসলমানদের পশ্চাৎপদ এবং হিংস্র হিসাবে দেখিয়ে ইসলাম ফোবিয়াকে আরও উস্কে দেয়া হয়। এখন আর গুড মুসলিম ভার্সেস ব্যাড মুসলিমের লড়াই নাই, গল্পটা এখন অনেক বেশি একপেশে হয়ে গেছে। মুসলমান চরিত্র মানেই হচ্ছে টেরোরিস্ট বা দেশবিরোধী। আর সেই ধারাবাহিকতায় সাম্প্রতিক সময়ে মুক্তি পেয়েছে the Kashmir file, the Kerala story এবং ছাবার মতো সিনেমাগুলো। খেয়াল করার বিষয় হচ্ছে এই সিনেমাগুলো কিন্তু ব্যবসায়িকভাবে ব্যাপক সফল হয়েছিল। পাশাপাশি বর্তমান ভারতের হিন্দুত্ববাদী সরকারের কাছেও সিনেমাগুলো প্রশংসিত হয়েছে। সিনেমাগুলোকে অনেকগুলো ন্যাশনাল অ্যাওয়ার্ড দিয়ে পুরস্কৃত করেছে। এই প্রোপাগান্ডা সিনেমাগুলো যারা পরিচালনা করেছেন তাদের মধ্যে অন্যতম হচ্ছেন Vivek Agnihotri. বিবেকের প্রথম দিকের সিনেমা চকোলেট কিংবা দে ধানা ধান এগুলো ফ্লপ ছিল, কিন্তু পরবর্তীতে বানানো যে সিনেমাগুলো যেমন the Tashkent file বা the Kashmir file, এই সিনেমাগুলো কিন্তু বক্স অফিসে ব্যাপক সাড়া ফেলে। এই সিনেমাগুলোতে একটা জিনিস খুব স্পষ্ট, তিনি সরাসরি হিন্দুত্ববাদী রাজনৈতিক অবস্থান থেকে গল্প বলার চেষ্টা করেন। তার সিনেমা ভারতে একদল দর্শকের কাছে দেশপ্রেমের প্রতীক, আবার অন্যদিকে আরেক দল দর্শকের কাছে পোলারাইজিং প্রোপাগান্ডা। আগামী মাসে সেপ্টেম্বরের পাঁচ তারিখ অগ্নিহোত্রীর নতুন সিনেমা the Bengal file মুক্তি পাচ্ছে। গত সপ্তাহে তার ট্রেইলার রিলিজ পেয়েছে। ট্রেইলার দেখে যতটা বোঝা গেছে উনিশশো ছেচল্লিশ সালের কলকাতা দাঙ্গা নিয়ে সিনেমাটা বানানো হয়েছে। আলোচিত এই দাঙ্গা ভারতের উপমহাদেশের রাজনীতিতে একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়। তবে এইখানে কলকাতা দাঙ্গাকে যেভাবে উপস্থাপন করা হয়েছে মানে ট্রেইলার দেখে যতটা বোঝা গেছে আর কি, তাতে খুবই সেন্সিটিভ এই বিষয়টি ভারতের হিন্দুত্ববাদী প্রোপাগান্ডায় এবং মুসলিম বিদ্বেষী অবস্থানকে আরও পাকাপোক্ত করবে, এমনকি ভবিষ্যতে দাঙ্গা সৃষ্টি করতেও সহায়ক হতে পারে। কেন তা হবে তা বুঝতে Vivek Agnihotri র আগের সিনেমা the Kashmir file নিয়ে দুই তিনটা কথা অবশ্যই বলতে হয়। The Kashmir file সিনেমাটার বিরুদ্ধে উনিশশো নব্বইয়ের দশকে কাশ্মীরি পণ্ডিতদের বিতাড়িত হওয়ার ঘটনাকে একপেশে এবং ভুলভাবে দেখানোর অভিযোগ রয়েছে। ছবিতে দাবি করা হয় সারা কাশ্মীরে হাজার হাজার কাশ্মীরি পণ্ডিতকে হত্যা করা হয়েছে, কিন্তু সরকারি এবং বিভিন্ন সংগঠনের হিসাবে মৃত্যুর সংখ্যা কয়েকশোর বেশি না। কিন্তু পরিচালক এটাকে জেনোসাইড হিসাবে প্রতিষ্ঠা করার চেষ্টা করেছেন। কাশ্মীরি পণ্ডিতদের উপর যে অত্যাচার হয়েছিল সেটা সত্যি, সেই সত্যি ঘটনাটা সবার জানা উচিত। কিন্তু কাশ্মীরি মুসলমানদের উপর যে অত্যাচার হয়েছে সেই কথা কি সবার জানা উচিত না? ছোট একটা পরিসংখ্যান নেই, তাহলে বুঝতে পারবেন যে কার উপর কতটা অত্যাচার হয়েছে। সরকারি হিসাব অনুযায়ী উনিশশো উননব্বই সাল থেকে এখন বর্তমান পর্যন্ত দুইশো উনিশ জন কাশ্মীরি পণ্ডিত মারা গেছে, আর কাশ্মীরি স্বাধীনতাকামী মুসলমান মারা গেছে বিশ থেকে পঁচিশ হাজার পর্যন্ত। এখন আপনি চিন্তা করেন যে কারা ভিকটিম আর জেনোসাইড কাদের উপর হচ্ছে। এইরকম নানা রকম অসঙ্গতি আছে সিনেমাটাতে, কিন্তু ভারতের বিজেপি সরকার এই সিনেমাটার অনেক প্রশংসা করে এবং অনেক অঞ্চলে এই সিনেমাটা ট্যাক্স ফ্রি করে দেয়। তাই বলাই যায় রাষ্ট্রীয় মদতে এইখানে মুসলিম বিদ্বেষ উস্কে দেওয়া হচ্ছে। সেই একই ধরনের সমস্যা আছে the Bengal files সিনেমাটির ট্রেইলারে। ট্রেইলার দেখে বোঝা গেছে সিনেমাটি উনিশশো ছেচল্লিশ সালের কলকাতা দাঙ্গাকে কেন্দ্র করে। মুসলমানদের জন্য আলাদা রাষ্ট্র পাকিস্তানের দাবিতে ষোলো আগস্ট মুসলিম লীগের নেতৃত্বে ডাইরেক্ট অ্যাকশন ডে ঘোষণা দেওয়া হয়। কলকাতার ময়দানে ডাকা হয় সমাবেশ, আর সেই সমাবেশকে প্রতিহত করার জন্য কংগ্রেস এবং হিন্দু সংগঠনগুলো জড়ো হতে থাকে। উত্তেজনা বৃদ্ধি পাওয়া এক পর্যায়ে সেখানে দাঙ্গা শুরু হয়। প্রায় তিন থেকে চার দিন সেই দাঙ্গা চলে। চার হাজার থেকে দশ হাজার পর্যন্ত মানুষ সেই দাঙ্গায় মারা যায়। তখন অবিভক্ত বাংলায় সংখ্যাগরিষ্ঠ মুসলমানদের প্রতিনিধি ছিলেন হোসেন সোহরাওয়ার্দী। বাংলার অধিকাংশ মুসলমান পূর্ববঙ্গে বাস করত, আর কলকাতা ছিল মূলত হিন্দুদের নিয়ন্ত্রণাধীন। উনিশশো একচল্লিশ সালে একটা আদমশুমারি করা হয়, আর সেই আদমশুমারির হিসাব অনুযায়ী প্রায় তিয়াত্তর পার্সেন্ট হিন্দু কলকাতায় বসবাস করত, আর সেই তুলনায় মাত্র তেইশ পার্সেন্ট মুসলিম কলকাতায় ছিল। দাঙ্গার ঘটনাটার অন্যতম বৈশিষ্ট্য ছিল দরিদ্র এবং শ্রমজীবী মানুষের প্রতি নির্যাতন। অধিকাংশ হামলাই গরিব মুসলমানদের উপর করা হয়, কিছু সংখ্যক হিন্দুদের উপর আক্রমণ হয়েছিল। হিন্দুদের দিক থেকে গোপাল পাঠা, যিনি পেশায় একজন কসাই ছিলেন, এবং কিছু হিন্দু সংগঠক এই হামলার নেতৃত্ব দেয়। কলকাতা দাঙ্গার পরিণতি ছিল ভয়াবহ। এই ঘটনার প্রেক্ষিতে পরবর্তী সময় নোয়াখালী এবং বিহারে এবং উনিশশো সাতচল্লিশ সালে পাঞ্জাবে এই দাঙ্গা ব্যাপকভাবে ছড়িয়ে পড়ে। এর ফলস্বরূপ উনিশশো সাতচল্লিশ সালে ধর্মের ভিত্তিতে ভারত এবং পাকিস্তান আলাদা হয়ে যায়, অর্থাৎ বাংলায় এবং পাঞ্জাবকে দুই ভাগ করে দেওয়া হয়। এই হলো ইতিহাস। Vivek Agnihotri অবশ্যই এই যে ইতিহাস, এটাকে হিন্দুত্ববাদী বিজেপি এবং আরএসএস এর যে পয়েন্ট অফ ভিউ সেখান থেকে দেখার চেষ্টা করবেন। হিন্দু জাতীয়তাবাদ হবে the Bengal ফাইলসের মূল থিম, যেখানে হিন্দুরা হবে মহান জাতি আর মুসলমানরা হবে গণহত্যাকারী, সন্ত্রাসী, জঙ্গি। এইটা শুধুমাত্র ট্রেইলার দেখেই বলে দেওয়া যায়, কারণ সিনেমাটা কেমন হবে তা ট্রেইলার দেখলেই বোঝা যায়। সেই আভাস ট্রেইলারে আছে। আরেকটা কাশ্মীর ফাইলস দেখতে যাচ্ছি আমরা, যেখানে থাকবে অনেক মিথ্যা আর ভুলের হিসাব নিকাশ। সিনেমা মুক্তির পর সেগুলো নিয়ে বিস্তারিত কথা বলা যাবে। ট্রেইলার দেখে আপনাদের কাছে কি মনে হয়, প্রোপাগান্ডায় কি বেঙ্গল ফাইলস কাশ্মীর ফাইলসকে ছাড়িয়ে যেতে পারবে? আপনাদের যে কোনো ভাবনা কমেন্ট বক্সে জানাতে পারেন। এই ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করুন। ভবিষ্যতে এই ধরনের আরও ভিডিও দেখতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারুন। সিনেমার সাথে থাকুন, সিনেমা কবির রেসিপির সাথে থাকুন।